আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওটি শুধু একটি বার্তা নয়, এটি হতে পারে আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার একটি মুহূর্ত। আপনি হয়তো এখন কষ্টের ভেতরে আছেন, হয়তো জীবনে অনেক স্বপ্ন ভেঙে গেছে, হয়তো আপনি ভেবেছেন আমার জন্য কি আর কোনো সুখ, কোনো সাফল্য বাকি আছে? কিন্তু মনে রাখুন, আপনার রব, যিনি আসমান ও জমিনের মালিক, তিনি কখনোই তার বান্দাকে ফেলে দেন না। তিনি নিঃশব্দে, অদৃশ্যভাবে আপনার জন্য বিশাল কিছু প্রস্তুত করছেন। প্রশ্ন হল, আপনি কি সেই বিশাল রহমতের জন্য প্রস্তুত? ১. আল্লাহর অদৃশ্য পরিকল্পনা। প্রিয় ভাই ও বোনেরা, আমরা মানুষ খুব সীমিত। আমরা কেবল আমাদের সামনে যা দেখি, যা বুঝি, তাই নিয়েই ভাবতে পারি। কিন্তু আমাদের রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তিনি অদৃশ্যের জ্ঞানী। তিনি জানেন অতীত, বর্তমান এবং ভবিষ্যতের প্রতিটি মুহূর্ত। আমরা যখন কোনো স্বপ্ন পূরণ না হওয়ায় হতাশ হই, কোনো সম্পর্ক ভেঙে যাওয়ায় কান্না করি, বা কোনো কাজ ব্যর্থ হয় ভেঙে পড়ি, তখন আসলে আমরা শুধু সামনে থাকা দরজাটাই দেখি। কিন্তু আল্লাহ জানেন সেই দরজার ওপারে কি ছিল। আর যদি সেটি খুলে যেত, তাহলে হয়তো আমাদের জন্য ধ্বংস অপেক্ষা করত। আল্লাহ কুরআনে আমাদেরকে স্মরণ করিয়ে দিয়েছেন, হয়তো তোমরা কোনো জিনিস অপছন্দ করছ, অথচ সেটাই তোমাদের জন্য ভালো। আর হয়তো তোমরা কোনো জিনিস ভালোবাসছ, অথচ সেটাই তোমাদের জন্য খারাপ। আল্লাহ জানেন আর তোমরা জানো না। সূরা বাকারার ২১৬ নম্বর আয়াতে। এটি শুধুই একটি আয়াত নয়, এটি জীবন বদলে দেওয়ার মতো এক সত্য। ধরুন, আপনি একটি চাকরির জন্য অনেক চেষ্টা করেছেন, সব কিছু দিয়েছেন, তবুও ওটা হল না। হয়তো সেই চাকরিতে এমন কিছু ছিল যা আপনাকে ঈমান থেকে দূরে নিয়ে যেত। হয়তো সেই পরিবেশে হারাম ছিল, অন্যায় ছিল, যা আপনার আত্মাকে অন্ধকারে ঠেলে দিত। কিন্তু আপনি হতাশ হয়ে ভাবলেন, আমার জীবনে সব শেষ। অথচ আসলে আপনার জীবনে নতুন এক দরজা খোলার জন্য আল্লাহ আগের দরজাটি বন্ধ করে দিলেন। একইভাবে হয়তো কোনো সম্পর্ক হঠাৎ ভেঙে গেছে, আপনি ভেবেছেন এটাই আপনার জীবনের সবচেয়ে বড় ক্ষতি, অথচ আল্লাহ জানেন সেই সম্পর্ক আপনাকে ভুল পথে নিয়ে যেত, আপনার শান্তি কেড়ে নিত, আপনার ঈমানকে দুর্বল করে দিত। তাই আল্লাহ আপনার জন্য যা ক্ষতি মনে হল, সেটিকে আসলে আপনার সুরক্ষার জন্য বেছে নিলেন। ভাই ও বোনেরা, আমাদের জীবনের প্রতিটি হারানো সুযোগ, প্রতিটি ব্যর্থতা, প্রতিটি অশ্রু আসলে আল্লাহর অদৃশ্য পরিকল্পনার অংশ। তিনি আমাদেরকে ফেলে দেননি, বরং নিঃশব্দে আমাদের ভবিষ্যতের জন্য বিশাল কিছু গড়ে তুলছেন। আমরা শুধু সামান্য দেখতে পাই, কিন্তু আল্লাহর পরিকল্পনা আসমানের মতো বিস্তৃত। তিনি জানেন কখন আপনাকে ওঠাবেন, কোথায় আপনাকে পৌঁছে দেবেন আর কিভাবে আপনাকে সম্মানিত করবেন। তাই আজ যদি আপনি ভেঙে পড়ে থাকেন, মনে রাখবেন, আপনার এই অবস্থা কোনো সমাপ্তি নয়, বরং এটি হল আপনার জীবনের একটি মোড়, যেখানে আল্লাহ আপনার জন্য আরও ভালো কিছু সংরক্ষণ করেছেন। আপনি হয়তো এখনও তা দেখতে পাচ্ছেন না, কিন্তু একদিন পেছনে তাকালে বুঝবেন, হ্যাঁ, আল্লাহ যা করেছিলেন তাই ছিল আমার জন্য সর্বোত্তম।
২. কষ্ট হল প্রস্তুতির অংশ। প্রিয় ভাই ও বোনেরা, আপনি হয়তো আজ একাকী বসে আছেন, চোখে পানি জমেছে, হয়তো ভেবেছেন কেন শুধু আমাকেই এত কষ্ট সহ্য করতে হচ্ছে। জীবনের প্রতিটি দিক যেন আপনাকে পরীক্ষা করছে, কখনো অর্থের অভাব, কখনো সম্পর্কের ভাঙন, কখনো স্বপ্নের ধ্বংস। আপনি হয়তো মনে করছেন আল্লাহ আপনাকে ভুলে গেছেন, কিন্তু বিশ্বাস করুন, এই কষ্ট কোনো শাস্তি নয়, বরং এটি আপনার জীবনের আসল বিজয়ের প্রস্তুতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের একটি মহামূল্যবান হাদিসে বলেছেন, যার সাথে আল্লাহ মঙ্গল করতে চান তাকে তিনি পরীক্ষার মধ্যে ফেলেন। বুখারী। অর্থাৎ আজ যদি আপনি কাঁদছেন, যদি আপনার মনে হয় বারবার হেরে যাচ্ছেন, তবে বুঝে নেন আল্লাহ আপনাকে ভাঙছেন না, বরং আপনাকে গড়ছেন। তিনি আপনার ভেতরের দুর্বলতা দূর করছেন, আপনাকে আরও ধৈর্যশীল, আরও ইমানদার, আরও দৃঢ় করে তুলছেন। ভাবুন তো, যদি একজন লোহাকে শক্ত তলোয়ার বানাতে হয়, তবে সেটিকে আগুনে পোড়াতে হয়, হাতুড়ির আঘাত সহ্য করতে হয়, তবেই সেটি ধারালো অস্ত্র হয়। একইভাবে আপনার হৃদয়ও পরীক্ষার আগুনে জ্বলছে, কষ্টের হাতুড়ির আঘাত পাচ্ছে, কিন্তু এর উদ্দেশ্য আপনাকে ধ্বংস করা নয়, বরং আপনাকে এমন এক শক্তিতে রূপান্তর করা যা একদিন আপনার জন্য দরজা খুলে দেবে। আপনার প্রতিটি অশ্রু আল্লাহর কাছে নষ্ট হচ্ছে না, বরং প্রতিটি অশ্রু আপনার দোয়াকে শক্তিশালী করছে, আপনার নামাজকে আরও আন্তরিক করছে। রাতের আধারে আপনি যখন একা কাঁদছেন, তখন ফেরেশতারা আপনার দোয়া লিখে রাখছে। আপনি যখন মানুষকে হারিয়ে ফেলেছেন, তখন আল্লাহ আপনাকে বলছেন, তুমি শুধু আমার উপর নির্ভর করো। তাই আজ যদি কষ্টে থাকেন, হতাশ হবেন না, কারণ এটি আল্লাহর ইশারা যে তিনি আপনার জন্য বিশাল কিছু প্রস্তুত করছেন। আপনার আজকের এই কষ্টই আগামী দিনের সুখের ভিত্তি। আপনার আজকের অশ্রুই আগামী দিনের হাসির বীজ। আপনার আজকের হারানোর স্বপ্নই আগামী দিনের বিশাল জয়ের দরজা খুলে দেবে। ভাই ও বোনেরা, কষ্ট হল আল্লাহর পক্ষ থেকে একটি প্রশিক্ষণ, একটি প্রস্তুতি, কারণ যিনি আপনাকে ছোট ছোট পরীক্ষায় উত্তীর্ণ করেন, তিনিই আপনাকে বড় বিজয়ের জন্য যোগ্য করে তোলেন। ৩. আপনার ধৈর্যই চাবিকাঠি। প্রিয় ভাই ও বোনেরা, ধৈর্য একটি শব্দ, কিন্তু এর ভেতরে রয়েছে অসীম শক্তি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরআনে প্রতিশ্রুতি দিয়েছেন, নিশ্চয়ই ধৈর্যশীলদের জন্য সীমাহীন প্রতিদান রয়েছে। সূরা জুমার ১০। লক্ষ্য করুন, আল্লাহ বলেছেন সীমাহীন প্রতিদান, অর্থাৎ এমন প্রতিদান যার কোনো মাপ নেই, কোনো শেষ নেই, কোনো হিসাব নেই। কেন? কারণ ধৈর্যই হল ঈমানের অর্ধেক। ধৈর্যই হল সেই চাবি যা আপনার জন্য এমন দরজা খুলে দেয় যেখানে আপনার কল্পনারও বাইরে আল্লাহর রহমত অপেক্ষা করছে।
কিন্তু ধৈর্য মানে শুধু চুপচাপ বসে থাকা নয়। ধৈর্য মানে হল আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখা, তার পরিকল্পনার উপর বিশ্বাস রাখা। আপনার জীবন হয়তো এখন অন্ধকারে ডুবে আছে, আপনি কিছুই দেখতে পাচ্ছেন না, বুঝতে পাচ্ছেন না কেন এসব ঘটছে। অথচ ধৈর্যই আপনাকে শিখায়, হে বান্দা, তুমি সব দেখতে না পেলেও তোমার রব সব দেখছেন। তুমি আজ বুঝতে না পারলেও তোমার ভবিষ্যৎ নিয়ে তিনিই সবচেয়ে ভালো জানেন। ভাই ও বোনেরা, জীবনে অনেক সময় আমরা দরজার সামনে এসে দাঁড়াই, মনে হয় হ্যাঁ, এটাই আমার স্বপ্নের দরজা, কিন্তু সেটি খুলে যায় না। তখন আমরা ভেঙে পড়ি, হতাশ হই, অনেকেই ধৈর্য হারিয়ে ফিরে যাই। অথচ হয়তো দরজাটি তখন খুলতেই যাচ্ছিল, হয়তো আল্লাহ ঠিক সেই মুহূর্তেই আপনার নাম লিপিবদ্ধ করছিলেন, হয়তো ফেরেশতারা তখনই আপনার ভাগ্যের নতুন অধ্যায় লিখছিল। ভাবুন তো, যদি আপনি ধৈর্য হারিয়ে সেই দরজা থেকে ফিরে যান, তাহলে আপনার জীবনের সবচেয়ে বড় সুযোগ হারিয়ে যাবে। কিন্তু যদি আপনি ধৈর্য ধরে থাকেন, যদি আল্লাহর উপর ভরসা রাখেন, তবে একদিন তিনি নিজ হাতে সেই দরজা খুলে দেবেন, আর আপনি তখন বুঝবেন আল্লাহ কখনোই দেরি করেননি, বরং তিনি আমার জন্য সঠিক সময়েই সবকিছু রেখেছিলেন। ধৈর্য হল যেন অন্ধকার রাতের ভেতর একটি প্রদীপ। আপনি যতই অন্ধকারে থাকুন না কেন, সেই প্রদীপ আপনাকে আলোর পথে নিয়ে যাবে। ধৈর্যই আপনাকে হতাশার গভীর থেকে তুলে আনে, ধৈর্যই আপনাকে শক্ত করে তোলে, ধৈর্যই আপনার দোয়াকে কবুল হওয়ার দিকে ঠেলে দেয়। তাই ভাই ও বোনেরা, যদি আজ আপনি সংগ্রামের ভেতর থাকেন, কাঁদছেন, অপেক্ষা করছেন, তবে কখনো ধৈর্য হারাবেন না, কারণ ধৈর্যই হল আপনার জীবনের সবচেয়ে বড় চাবিকাঠি। আর যে বান্দা ধৈর্য ধরে, আল্লাহ তাকে কখনো বিফল করেন না। ৪. দোয়া হল আপনার অস্ত্র। প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি কখনো ভেবেছেন আল্লাহ কেন আমাদেরকে দোয়া করতে বলেছেন? আল্লাহ তো সর্বজ্ঞ, তিনি তো জানেন আমাদের হৃদয়ের প্রতিটি চাহিদা, প্রতিটি ব্যথা, প্রতিটি আশা। তবুও কেন তিনি আমাদের দোয়া করতে নির্দেশ দিয়েছেন? এর উত্তর খুবই গভীর, কারণ দোয়াই হল বান্দার সাথে রবের সবচেয়ে সরাসরি, সবচেয়ে আন্তরিক যোগাযোগ। রসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে একটি অমূল্য হাদিসে বলেছেন, দোয়াই ইবাদতের মূল। দোয়া ছাড়া ইবাদত অসম্পূর্ণ। নামাজ হোক, রোজা হোক, সাদাকা হোক, এসব ইবাদতের ভেতরেও আসল প্রাণ হল দোয়া, কারণ দোয়াই বান্দাকে তার প্রভুর সামনে বিনয়ী করে তোলে। দোয়া আমাদের শেখায় আমরা অসহায়, দুর্বল, কিন্তু আমাদের রব পরাক্রমশালী, দয়ালু আর আরশের মালিক। ভাই ও বোনেরা, আজ আপনার জীবনে হয়তো ভাঙন এসেছে, হয়তো আপনার প্রিয় মানুষ আপনাকে ছেড়ে গেছে, হয়তো স্বপ্নগুলো একে একে ধ্বংস হয়ে যাচ্ছে।
এমন সময় আপনি যদি মানুষের কাছে যান, তারা হয়তো আপনাকে সান্ত্বনা দেবে, আবার অনেকেই মুখ ফিরিয়ে নেবে। কিন্তু আল্লাহর কাছে গেলে তিনি কখনো ফিরিয়ে দেন না। আপনার একটি অশ্রু, আপনার একটি দীর্ঘশ্বাস, আপনার একটি নিঃশব্দ প্রার্থনাই আসমানের দরজা খুলে দিতে পারে। আপনার সেই রাতের কান্না, যে কান্না কেউ জানে না, সেটি ফেরেশতারা লিপিবদ্ধ করছে। হতে পারে আপনার একবারের হে আল্লাহ, আমাকে সাহায্য করুন বলাই আপনার ভাগ্যের পরিবর্তনের কারণ হয়ে যাবে। দোয়া হল আপনার জীবনের সবচেয়ে শক্তিশালী অস্ত্র। এই অস্ত্র দিয়ে আপনি এমন কিছু অর্জন করতে পারবেন যা আপনার সামর্থ্যের বাইরে। মানুষ মনে করে টাকা, ক্ষমতা, পরিচয় বড় শক্তি, কিন্তু আসল শক্তি হল সেই দোয়া যা আসমান পর্যন্ত পৌঁছে যায়। কারণ যখন আসমানের দরজা খুলে যায়, তখন আপনার জীবনে এমন রহমত নামে যা পাহাড় সম সমস্যাকেও ভেঙে দেয়। তাই ভাই ও বোনেরা, দোয়া ছেড়ে দেবেন না। আপনি যত কষ্টেই থাকুন, যত অন্ধকারেই থাকুন, দোয়াই হবে আপনার আলো, আপনার ঢাল, আপনার অস্ত্র। মনে রাখবেন, আপনার দোয়া কখনো বৃথা যাবে না। আল্লাহ হয়তো এখনই কবুল করবেন, হয়তো পরে আপনার জন্য আরও ভালো কিছু লিখবেন, কিংবা হয়তো কোনো বড় বিপদ থেকে আপনাকে বাঁচিয়ে দেবেন। আপনার দোয়া আপনার জীবন বদলে দেওয়ার সবচেয়ে বড় চাবিকাঠি। তাই আজ থেকেই আপনার প্রতিটি কান্না, প্রতিটি আশা, প্রতিটি অভিলাষ আল্লাহর কাছে তুলে ধরুন। ৫. আল্লাহর প্রতিশ্রুতি নিশ্চিত। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের জীবনে এমন সময় আসে যখন মনে হয় কষ্টই যেন সবকিছু গ্রাস করে ফেলেছে। তখন হৃদয় ভেঙে যায়, মনে হয় আর কোনো আশা নেই। কিন্তু সেই অন্ধকার মুহূর্তেই আল্লাহ কুরআনের একটি চিরন্তন প্রতিশ্রুতি আমাদের সামনে তুলে ধরেছেন। তিনি বলেন, অতএব নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি, নিশ্চয়ই কষ্টের সাথে রয়েছে স্বস্তি। সূরা ইনসিরাহ ৫-৬। এখানে লক্ষ্য করুন, আল্লাহ একবার নয়, দুবার একই কথা বলেছেন। কেন? কারণ তিনি চান আমরা যেন দ্বিধাহীনভাবে বিশ্বাস করি, প্রত্যেক কষ্টের সাথে অবশ্যই স্বস্তি রয়েছে, প্রতিটি অশ্রুর পরেই আনন্দ রয়েছে, প্রতিটি ভাঙনের পরেই নতুন নির্মাণ রয়েছে। ভাই ও বোনেরা, আমরা অনেক সময় মনে করি কষ্ট শেষ না হলে স্বস্তি আসবে না, কিন্তু আল্লাহর প্রতিশ্রুতি ভিন্ন। তিনি বলেন, কষ্ট আর স্বস্তি পাশাপাশি চলে। ঠিক যেমন রাতের সঙ্গে সঙ্গে ভোর এগিয়ে আসে, তেমনি প্রতিটি কষ্টের মাঝেই স্বস্তির বীজ লুকিয়ে থাকে। শুধু সময় এলেই সেই বীজ অঙ্কুরিত হয়, আর আপনি বুঝতে পারেন, হ্যাঁ, আল্লাহ আমাকে বৃথা কাঁদাননি। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল, আল্লাহ বলেননি কষ্টের পর স্বস্তি, বরং বলেছেন কষ্টের সাথে স্বস্তি। এর মানে আপনি যখন পরীক্ষার ভেতরে আছেন, তখনও আল্লাহ আপনার জন্য এক ধরনের সহজতা, এক ধরনের সাহায্য পাঠিয়ে দেন। হতে পারে আপনি তখন তা টের পান না, কিন্তু পরে ফিরে তাকালে বুঝবেন, হ্যাঁ, তখনও আল্লাহ আমাকে সামলে রেখেছিলেন।
আরেকটি বিষয় খেয়াল করুন, আল্লাহ প্রতিশ্রুতিটিকে পুনরাবৃত্তি করেছেন। এটি কোনো সাধারণ পুনরাবৃত্তি নয়, এর ভেতরে রয়েছে আল্লাহর গভীর দয়া, দৃঢ় আশ্বাস, যেন তিনি আমাদের বলছেন, হে বান্দা, আমি জানি তুমি কাঁদছ, আমি জানি তুমি ক্লান্ত, কিন্তু বিশ্বাস করো, আমি তোমার জন্য যে স্বস্তি রেখেছি তা তোমার কষ্টের তুলনায় দ্বিগুণ। তোমার আজকের অশ্রুই আগামী দিনের হাসিতে রূপ নেবে। ভাই ও বোনেরা, আল্লাহর প্রতিশ্রুতি কখনো মিথ্যা হয় না। মানুষ হয়তো কথা দিয়ে কথা রাখে না, প্রতিশ্রুতি ভঙ্গ করে, কিন্তু আপনার রব আল্লাহ, তিনি প্রতিশ্রুতি ভঙ্গ করেন না। তিনি যা বলেছেন তা অবশ্যই পূর্ণ হবে। আর যদি তিনি প্রতিশ্রুতি দিয়েছেন যে প্রতিটি কষ্টের সাথে স্বস্তি রয়েছে, তাহলে আপনার প্রতিটি অশ্রু, প্রতিটি দুঃখ, প্রতিটি হারানোর পরেই একটা বিশাল স্বস্তি অপেক্ষা করছে।
তাই আজ যদি আপনি হতাশ হন, মনে রাখবেন, আপনার কষ্ট কখনও স্থায়ী নয়। আপনার রাত যতই লম্বা হোক, সকাল আসবেই, আর সেই সকাল হবে দ্বিগুণ আলো, দ্বিগুণ সুখ আর দ্বিগুণ রহমতের। কারণ এটি আপনার প্রভুর প্রতিশ্রুতি, আর তার প্রতিশ্রুতি সর্বদা নিশ্চিত। ৬. আপনার প্রস্তুতি কেমন হওয়া উচিত? প্রিয় ভাই ও বোনেরা, প্রশ্নটা আসলেই গুরুতর। আল্লাহ আপনার জন্য বিশাল কিছু প্রস্তুত করছেন, কিন্তু আপনি কি নিজে প্রস্তুত? কারণ আল্লাহর রহমত কখনোই অবিন্যস্ত জীবনে, অবহেলিত ঈমানের ভেতর কিংবা হারামের ছায়ায় অবতীর্ণ হয় না। আল্লাহ যে বড় পুরস্কার, বড় রহমত, বড় পরিবর্তন আপনার জন্য রেখেছেন, তার জন্য আপনাকেও নিজের ভেতর বড় সড় প্রস্তুতি নিতে হবে। প্রস্তুতি মানে শুধু মুখে আল্লাহ আল্লাহ বলা নয়। প্রস্তুতি মানে হল আপনার ঈমানকে এমনভাবে দৃঢ় করা যেন কোনো ঝড় এসে সেটিকে নাড়াতে না পারে। প্রস্তুতি মানে হল পাঁচ ওয়াক্ত নামাজে স্থির থাকা, কারণ নামাজই হল সেই আলো যা আপনাকে সামনে এগিয়ে নিয়ে যাবে। প্রস্তুতি মানে হল হারাম থেকে দূরে থাকা, কারণ হারামের অন্ধকারে আল্লাহর বরকতের আলো প্রবেশ করে না। প্রস্তুতি মানে হল মানুষের হক আদায় করা, কারণ মানুষের প্রতি জুলুম রেখে আল্লাহর রহমতের আশা করা সম্ভব নয়। প্রস্তুতি মানে হল নিয়মিত দোয়া করা, কারণ দোয়াই হল আপনার আসমানি দরজায় কড়া নাড়ার চাবি। আপনার জীবন যদি আল্লাহর পথে সঠিকভাবে সাজানো থাকে, আপনার মন যদি তার দিকে ঝুঁকে থাকে, আপনার হাত যদি দোয়ার জন্য সবসময় উঁচু থাকে, তাহলে আল্লাহর পক্ষ থেকে বরকতের বৃষ্টি নামতে কোনো বাধা থাকবে না। মনে রাখবেন, আল্লাহর পরিকল্পনা সবসময় নিখুঁত, কিন্তু তিনি চান আপনি যেন সেই পরিকল্পনার যোগ্য হয়ে ওঠেন।
দিয়াই প্রশ্ন করি আপনাকে, আপনি কি আল্লাহর দেওয়া সেই বিশাল রহমতের জন্য নিজেকে প্রস্তুত করছেন, নাকি এখনও দুনিয়ার অস্থায়ী মোহে ডুবে আছেন? ৭। আল্লাহর রহমত আসছে আপনার দ্বারে। প্রিয় ভাই ও বোনেরা, আপনার চোখ হয়তো বহুদিন ধরে কাঁদছে, আপনার হৃদয় হয়তো বহুবার ভেঙে গেছে, আপনার জীবনে হয়তো একের পর এক দরজা বন্ধ হয়েছে। কিন্তু মনে রাখবেন, এই সব কিছুই ছিল আল্লাহর প্রস্তুতির অংশ। তিনি আপনাকে ভেঙে দিতে চাননি, বরং তিনি চেয়েছেন আপনাকে আরও শক্তিশালী করতে, আরও যোগ্য করে তুলতে, যেন আপনি তার রহমতের বিশাল ভাণ্ডার গ্রহণ করতে সক্ষম হন। আল্লাহ কুরআনে প্রতিশ্রুতি দিয়েছেন, আর তোমার প্রভু বললেন, আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির ৬০। আজ যদি আপনি কাঁপা কণ্ঠে আল্লাহকে ডাকেন, যদি আপনার হাত আকাশের দিকে ওঠে, যদি আপনার হৃদয় কান্নায় ভেঙে পড়ে, জেনে রাখুন আসমানে দরজা আপনার জন্যে খুলে যাচ্ছে। যে রহমতের অপেক্ষায় ছিলেন এতদিন, সেটি এখন আপনার দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছে। হয়তো আজ, হয়তো আগামীকাল, হয়তো এমন সময় যখন আপনি একেবারেই আশা হারিয়ে ফেলবেন, ঠিক তখনই আল্লাহর রহমত আপনার জীবনে ঝরে পড়বে। ভাই ও বোনেরা, যখন আল্লাহর রহমত আসে তখন তা এমনভাবে আসে যে আপনি অবাক হয়ে যান। আপনার হারানো স্বপ্ন আবার জেগে ওঠে, আপনার চোখের পানি হাসিতে রূপ নেয়, আর আপনার ভাঙা জীবন নতুন করে দাঁড়িয়ে যায়। আল্লাহর রহমত কখনো দেরি করে না, তিনি শুধু সঠিক সময়ের অপেক্ষা করেন। তাহলে আজ প্রশ্ন হল, আপনি কি প্রস্তুত সেই রহমতের দরজায় প্রবেশ করার জন্য? আপনার হৃদয় কি আল্লাহর দিকে ঝুঁকেছে? আপনার জিহ্বা কি তার জিকিরে ভিজে গেছে? আপনার চোখ কি তার ভয়ে অশ্রু ঝরিয়েছে?
যদি উত্তর হ্যাঁ হয়, তবে অভিনন্দন, আপনার জীবনে আল্লাহর বিশাল পরিকল্পনার বাস্তবায়ন শীঘ্রই ঘটতে যাচ্ছে। প্রস্তুত থাকুন, কারণ আল্লাহর রহমত আপনার দ্বারে পৌঁছে গেছে। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা দেখলাম আপনার জীবনের প্রতিটি কষ্ট, প্রতিটি ব্যর্থতা, প্রতিটি হারানো সুযোগ আসলে আল্লাহর অদৃশ্য পরিকল্পনার অংশ। তিনি কখনও আপনাকে ভুলে যাননি। আপনার ধৈর্য, আপনার দোয়া, আপনার বিশ্বাস, এসবই হল সেই চাবিকাঠি যা দিয়ে আল্লাহ আপনার জন্যে বিশাল রহমতের দরজা খুলবেন। আজ যদি আপনি কষ্টে থাকেন, হতাশা অনুভব করেন, মনে মনে বলছেন আমার ভাগ্যে কি ভালো থাকবে, তাহলে মনে রাখবেন আল্লাহ আপনার জন্য এমন কিছু প্রস্তুত করেছেন যা আপনার কল্পনারও বাইরে। আপনার আজকের অশ্রু আগামী দিনের হাসি, আপনার আজকের হারানো স্বপ্ন আগামী দিনের বিশাল বিজয়ের বীজ।
চলুন এবার একসাথে দোয়া করি। হে আল্লাহ, আমাদের হৃদয়কে দৃঢ় করুন, আমাদের ঈমানকে মজবুত করুন, আমাদের ধৈর্যশীল বানান, আমাদের দোয়াকে কবুল করুন, আমাদের কষ্টের ভেতর থেকেও আমাদের দেখান যে আমাদের জন্য যে বিশাল রহমত সে শীঘ্রই নেমে আসছে। আমাদের হৃদয়কে আলোর দিকে টেনে নিন, আমাদের জীবনকে আপনার বরকত ও সুখে ভরিয়ে দিন। আমিন। ভাই ও বোনেরা, আজ যদি আপনি বিশ্বাস করেন যে আল্লাহ আপনার জন্য বিশাল কিছু প্রস্তুত করছেন, তবে মন্তব্যে লিখুন আমিন। এই বার্তাটি শেয়ার করুন আপনার প্রিয়জনদের সঙ্গে, যাতে তারাও প্রস্তুত হতে পারে আল্লাহর বিশাল রহমতের জন্য। এবং হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যেন আপনি এই ধরনের আরও শক্তিশালী ইসলামী ও আবেগঘন বার্তা সরাসরি পেতে পারেন। মনে রাখবেন, আল্লাহর রহমত আমাদের জীবনের প্রতিটি মুহূর্তে আসতে পারে ইনশাআল্লাহ। আমাদের শুধু প্রস্তুত থাকতে হবে এবং তার উপর পূর্ণ আস্থা রাখতে হবে।